নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ আমাদের সঙ্গে থাকুন। আর একটা যে ভিডিও আমরা Part 1 ছেড়েছি সেটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি কেউ না দেখে থাকেন ভিডিওটা, তো ওই লিঙ্কের সাহায্যে আপনারা দেখতে পারবেন। যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধু হবেন। বক্রেশ্বরের পর হঠাৎ করে পাথর চাপড়ি চলে গেলাম। আপনারা হয়তো অনেকেই পাথর চাপড়ির কথা শুনেছেন। সিউড়ি থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এটি পাথর চাপড়ি দরগাহ শরীফ নামে পরিচিত। এর নিকটবর্তী স্টেশন সিউড়ি। পাথর বেষ্টিত একটা অসাধারণ জায়গা। এখানে গিয়ে আমি অবাক হলাম তার সৌন্দর্য দেখে। আমি মনে করি শুধু মুসলিম সম্প্রদায়ের নয়, জাতি ধর্ম নির্বিশেষে সবারই এখানে ভালো লাগবে। চলে এলাম tarapith মায়ের দর্শন করতে। এটি হলো দ্বারকা নদী, যার অপর নাম বাবলা নদী। এই নদীর তীরে আটলা গ্রামে সাধক বামাখ্যাপার জন্ম। বামদেবের জীবনের অনেকটা অংশ জুড়ে রয়েছে এই দ্বারকা নদী। আমি অনেকবার tarapith দর্শনে গেছি, তবে এমন অভিজ্ঞতা সত্যিই আমার ছিল না। মায়ের মন্দিরে ঢোকার আগে আমরা ফোন জমা করলাম। দীর্ঘ কয়েক ঘন্টা লাইন দেওয়ার পর যখন মন্দিরে প্রবেশ করলাম, সেইখানে কিছু পান্ডা ও সিকিউরিটির দায়িত্বে যারা আছেন তারা তাড়াহুড়ো করার জন্য যেভাবে প্রতিটি মানুষের গায়ে সজোরে ধাক্কা মারছে তা ভাবাই যায় না। তারা কেউ দেখছেই না বাচ্চা, মহিলা, বয়স্ক বলে তাদের একটু সম্মান দেওয়ার। শুধু শাড়িগুলো এক সেকেন্ডও লাগছে না তাদের হাত থেকে নিতে। কত দূর দূর থেকে মানুষ মাকে দেখবে বলে আসে, প্রণাম করবে বলে আসে, অথচ এক বিন্দুও মাকে দেখতে দিচ্ছে না। এই সব দেখে আমার মনটা এত খারাপ হয়ে যায়, তাই আর ওখানে আমি কোনো ফটোই তুলিনি।
দাঁড়াও, কতদূর আসতে পারে সেটা দেখে নিই।
ওইটুকুই আসতে পারবে।
সুন্দরবন কোন দিকে ভাই? আচ্ছা ঠিক আছে। বা আসছে আসছে।
চলে এলাম Shantiniketan এর রানীকুঠির হোটেলে। হোটেলের রুমগুলি খুব সুন্দর ছিল। ওখানকার কর্মরত মানুষদের কাছ থেকে শুনতে পেলাম হোটেলটা নতুন তৈরি হয়েছে। হোটেলের চারিদিকটা ফুলের বাগানে এত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করেছে যা মনকে খুব মুগ্ধ করে। এবং যারা ওখানে কর্মরত মানুষ ছিলেন তাদের ব্যবহারও কিন্তু অমায়িক ছিল। আমরা খুব বেশিক্ষণ এই হোটেলে থাকতে পারলাম না, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না, বাড়ি ফেরার একটা তাড়াও ছিল। আর একটু থাকতে পারলে হয়তো ভালো লাগতো, আরও ভালোভাবে একটু ভিডিও করা যেত, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে আমরা যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
মা কই?
চারিদিকটা বেশ একটা বন বন পরিবেশ, খুব ভালো লাগছিল। বাচ্চারা খুব এনজয় করছিল। শুধু বাচ্চারাই বা বলবো কেন, আমরা বড়রাও খুব এনজয় করেছি।
দেখতে গেছে যে গাছপালা আছে কিনা।
দাঁড়া আসছি। কুড়কুড় কুড়কুড় করতে করতে যাচ্ছে।
হুম হুম হুম।
রানীকুঠির থেকে বেরিয়েই এই বনটা ছিল, সেখানে আমরা সবাই চলে গেলাম যে ব্রেকফাস্টটা আমরা এখানেই করব বলে। আমরা এখানে চাদর পেতে কচুরি, তরকারি, মিষ্টি এসবগুলো খাওয়া দাওয়া করেছি। তারপরে বসে একটু সবাই মিলে একটু আড্ডা দেওয়া, গল্প করা এগুলো করছিলাম। বাচ্চারা যে যার মতো খেলছিল। এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, ভাষায় বলা যাবে না। আমাদের খুব ভালো লাগছিল। ফুরফুর করে ভেতরে হাওয়া দিচ্ছে, গায়ের মধ্যে পাতা খসে খসে পড়ছে। এগুলো এত সুন্দর একটা অনুভূতি আপনাদের কাছে আমরা শেয়ার করলাম সেটা। সবাই যে যার গল্পে খুব ব্যস্ত হয়ে আছে, গল্প করছে। চলে এলাম এবার Shantiniketan এর সোনাঝুরি হাটে। সেখানে এসে আদিবাসীদের নাচ দেখলাম এবং এখানে হাটে বসেছে প্রতিটা জিনিস আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং অনেক কিছু কেনাকাটাও করলাম। প্রত্যেকটা মানুষের ব্যবহার কিন্তু খুব অমায়িক ছিল।
একটা পাঞ্জাবি কিনলে নিয়ে নাও।
আমরা সবাই সেখানে টুকটাক কেনাকাটা করলাম এবং ওখানে কিছু খাবার দাবার খেলাম। এইভাবে সারা দিনটা কিন্তু খুব ভালো মজায় কাটালাম।
সারাদিনটা এইভাবে ঘুরে আনন্দ করে ওখানে এক জায়গায় দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, এইখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন।